আসসালামু আলাইকুম। আজকে জানাবো টাইফয়েড কেন হয়, শিশুদের টাইফয়েড জ্বরের কারণ কি। টাইফয়েড সাধারণত দুটি ব্যাকটেরিয়াল জীবাণু দ্বারা সংক্রমণের প্রভাবে টাইফয়েড হয়ে থাকে। একটি হলো সালমোনেলা টাইফাই, অপরটি হলো সালমোনেলা প্যারাটাইফাই। টাইফয়েড জ্বরের লক্ষণ হলো ছেড়ে ছেড়ে জ্বর আসে, জ্বর কখনোই ছেড়ে যায় না। 90 থেকে 101 ডিগ্রি ফারেনহাইটে তাপমাত্রা শরীরে থাকে। অনেক সময় স্টেপ লিডার প্যাটার্নে জ্বর ওঠানামা করে। মুখে খাবারের রুচি থাকে না, মাথা ব্যথা থাকে, শরীর ব্যথা থাকে, কারো কারো টাং কোটেড থাকে। অনেক সময় টাইফয়েড জ্বরে লুজ মোশন দেখা দেয়, আবার প্যারাটাইফয়েড জ্বরে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। টাইফয়েড জ্বরের কারণ কি? সাধারণত বাসি পচা খাবার খেলে, দূষিত পানি পান করলে, স্যানিটেশন ভালো না হলে, টয়লেটের পরে সাবান দিয়ে হাত না ধুলে এবং আক্রান্ত ব্যক্তির মলমূত্রের সংস্পর্শে আসলে টাইফয়েড জ্বর হতে পারে। টাইফয়েড জ্বর হলে করণীয়, আমরা বাসি পচা খাবার খাবো না, পায়খানা টয়লেটের পরে সাবান দিয়ে ভালোভাবে হাত ধোব, আক্রান্ত ব্যক্তির মলমূত্র থেকে দূরে থাকব, যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করব না ইত্যাদি। টাইফয়েড জ্বরের লক্ষণ দেখা দিলে দ্রুত রোগীকে হাসপাতালে নিয়ে আসবেন। ধন্যবাদ।